আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে রুমাল গিফট করে আপনি বশ করতে পারবেন। খুবই প্রসেসিং, দারুণ একটি ভিডিও এবং দারুণ একটি প্রসেসিং, দারুণ একটি আমল। কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনি যদি তাকে বিবাহ করতে চান, বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে চান, ইনশাআল্লাহ আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি পুরোটা জুড়ে আমি থাকবো হাফিজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি। আমার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দুপুর 2টা থেকে 3টার মধ্যে ফোন দিবেন, রাত্রিবেলাতে ফোন দিবেন না, 9টাতে আর ফোন দিবেন না, বুঝতে পারছেন? কারণ কাজের অনেক চাপ বেড়ে গেছে। আপনারা প্রত্যেকেই 2টা থেকে 3টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা রাত 1টা, 2টা, 3টা, এমনকি ফজরের নামাজ পড়েও ফোন দেন। কেন দেন বুঝেন না আপনারা? বাংলাদেশ টাইম দুপুর 2টা থেকে 3টার মধ্যে ফোন দেবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনার সঙ্গে আমার কথা বলার সুযোগ করে দিবেন, আল্লাহ যদি চায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি যারা না টেনে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন তারাই আমলটি শিখতে পারবেন। আপনি নতুন দোকান থেকে একটা রুমাল কিনে নেবেন, ঠিক আছে? নিউ, যে কোনো ব্র্যান্ডের হোক, সুতি, পলিস্টার, যে কোনো রুমালই হোক কিনে নেবেন। নেওয়ার পরে এই রুমালটা আপনি কি করবেন, ধুয়ে দিবেন, ঠিক আছে? বাড়িতে এনে ধুয়ে দিবেন, কোনো প্রকার কোনো ডিটারজেন্ট দিয়ে নয়, সাদা পানি দিয়ে ধুয়ে দিবেন, ঠিক আছে? এই রুমালটা যদি আবার সকালে কেউ কল ব্যবহার করার আগে যদি চাপ কল থেকে থাকে, সেই কলে যদি ধৌত করে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আরও ফল বেশি আসবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এইভাবে আপনার রুমালটি ধুয়ে এক রোদে শুকাইবেন, ঠিক আছে? হাফ বেলা রোদে হোক শুকাই দিবেন, বা বিকালের রোদে হোক শুকাই দিবেন। দেওয়ার পরে রুমালটা আপনারা সুন্দর করে ভাঁজ করবেন, অর্থাৎ তা করবেন। করার পরে আপনারা রাত্রিবেলায় 3:30টার দিকে উঠবেন তাহাজ্জুদের সময়। উঠার পরে এই আমলটি আপনাদেরকে করতে হবে। যদি গা পরিষ্কার না থাকে তাহলে গোসল করে পাক পবিত্র কাপড় পরে, সাদা কাপড় পরলে ভালো হয়, ঠিক আছে? অবশ্যই আমলটি করার আগে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এতিম বাচ্চাদেরকে কিছু সাদাকা করতে হবে, কথাটা বুঝতে পারছেন? অথবা মসজিদে কিছু টাকা দান করতে হবে। দান করার পরে আমলটি করতে বসবেন। ওই যে বসলেন, যদি গোসল করার মন থাকে যে না আমার শরীরে নাপাক আছে, তাহলে গোসল করে নেবেন, তাহলে অতি উত্তম হবে। গোসল করে নেওয়ার পরে আপনারা প্রত্যেকেই 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত নামাজ পড়বেন। শুনে নেন, যে কোনো সূরা দিয়ে, সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে 6 রাকাত নামাজ পড়ে নেবেন, 2 রাকাত 2 রাকাত করে অবশ্যই। 6 রাকাত নামাজে সালাম ফিরানোর পরে আপনারা ওই রুমালটা সামনে রাখবেন। রাখার পরে এই রুমালটা এইভাবে হাতে নেবেন। নেওয়ার পরে এখানে কিছু আপনাকে পড়তে হবে, সেটা কি পড়বেন এটাই আমি আপনাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি না টেনে এই পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে একটা আবেদন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো ভিডিও যারা দেখবেন তাদের জন্যই আমলের এজাজত রইল, যারা দেখবেন না তাদের জন্য আমলের এজাজত নেই। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই হাতে নেওয়ার পরে আপনারা রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তান তিনবার পাঠ করবেন। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি, যদি এটা না পড়েন তাহলে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তিনবার বিসমিল্লাহ বলে পাঠ করে নেবেন। নেওয়ার পরে আল্লাহ তাআলার গুণবাচক তিনটি নাম, আল্লাহ তাআলার গুণবাচক তিনটি নাম বশীকরণ টোটকা আমরা যারা লিখি, মানুষকে বশীকরণ কাজ করে দেই, যারা মহব্বতের কাজ করি, যারা রাকি তদবির, যারা মোদাব্বির, যারা কবিরাজি করে, যারা হুজুরি আমলি করে, তারা এই তিনটা নামের আমল বশীকরণ করার আগে এই তিনটা নামের আমল আগে জপতে হয়। কথাটা বুঝতে পারছেন? আমরা এই তিনটা নামের আমল আগে করে নিই। কথাটা বুঝতে পারছেন? তো আপনারা এটা যে কোনো দিনে করতে পারবেন, তবে তাহাজ্জুদের সময় করলে আপনাদের ফল বেশি আসবে। তিনটা নাম, আল্লাহ তাআলার তিনটি নাম, বেশি নয়, 100 বার করে পাঠ করবেন। প্রথমে পড়বেন ইয়া ওয়াদুদু 100 বার, ইয়া ওয়াদুদু 100 বার, তারপরে ইয়া লাতিফু 100 বার, 200 বার হলো, ইয়া কদিরু 100 বার, এই 300 বার, ইয়া ওয়াদুদু 100 বার, ইয়া লাতিফু 100 বার, ইয়া কদিরু 100 বার, এই 300 বার পাঠ করার পরে তিনটা রুমালে ফুঁ দিবেন। ঠিক আছে? তিন ভাঁজে রুমালটা তিন ভাঁজ করে রাখবেন যাতে তিনটা তা হয়ে থাকে। এক তাওয়াতে বিসমিল্লাহ বলে ফুঁ দিবেন, আর এক তাওয়াতে বিসমিল্লাহ বলে, আর এক তাওয়া খুলে বিসমিল্লাহ বলে ফুঁ দিবেন। দেওয়ার পরে এই রুমালটা আপনার ভালোবাসার মানুষকে গিফট করবেন। ঠিক আছে? আমলটা অবশ্যই 3 দিন করে রুমালটা গিফট করবেন, তাহলে ফল আসবে বেশি। আপনার ভালোবাসার মানুষ যতদিন রুমাল ব্যবহার করবে, যত মুখ মুছবে, তত আপনার জন্য পাগল হতে থাকবে। আস্তে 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 আপনাকে এত মহব্বত করবে, কিয়ামত পর্যন্ত আপনার সঙ্গে থাকার ফায়সালা করবে ইনশাআল্লাহ। কিন্তু মাঝে মধ্যে আপনি আমলটা করবেন, মাঝে মধ্যে আমলটা করবেন, তাহলে আমলের পাওয়ারটা বেড়ে থাকবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের ঘর সংসার বাঁচানোর জন্য, আপনাদের প্রেমিক প্রেমিকের কাছে আনার জন্য আমি আমলগুলো দিয়ে থাকি। আপনারা যারা বিবাহের উদ্দেশ্যে করতে চাচ্ছেন তারা করবেন, কেউ খারাপ কাজে লাগাবেন না। ঠিক আছে? খারাপ কাজে লাগাইলে কাজ হবে, কিন্তু এটার ফল আপনাকে ভোগ করতে হবে, আমি দায়ী নয়। আর যারা ফুল পুরা ভিডিও দেখলেন তারাই এজাজত নিয়ে কাজটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যেন নেক আশা পুরা করে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের মনের বেদনা দূর করিয়া দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে নেক হায়াত দান করে, আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের এই আমলের তাজাল্লি বাড়িয়ে দেয়, আমলের বদলে কবুল আর মঞ্জুর করে নেয়। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ওয়াজের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলটা ঘুরে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।